অনুব্রত মন্ডলের সঙ্গে আপনার স্টেজ শেয়ারের একটা ছবি ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে।
কিসের বিতর্ক ম্যাডাম?
মানে আপনার সঙ্গে এমন কি দরকার পড়লো অনুব্রত মন্ডলের, এইটা নিয়ে খুব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং বিতর্ক তৈরি হয়েছে।
আমার আমার সঙ্গে যেই স্টেজ শেয়ার করে তারই কি দরকার পড়ে? পড়ে না তো। পাবলিক মানুষ আমি, উনিও পাবলিক মানুষ, আর কত পাবলিক মানুষ আছে। আমি গেছিলাম ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের ফাংশনে, তা স্টেজ শেয়ার করলে কি হয়েছে? আমি সব রকম মানুষের সাথেই স্টেজ শেয়ার করি। অ্যাকচুয়ালি অন্য লোকেরা তাদের পলিটিক্যাল পলিটিক্যাল হেট্রেডে আমাকে জড়িয়ে ফেলে। So I am not a political person. I can share the stage with anybody and I will. আমার কোনো দেওয়াও নেওয়াও নেই, পাওয়াও নেই। There was no reason স্টেজে একসাথে। এখানে কত লোকের সাথে আমি আছি। I am a public person, so doesn't matter.
অকারণ কটূক্তি, অকারণ কটু
Birbhum Birbhum sports district association তার পরের দিন একটা প্রেস কনফারেন্স করেও বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে।
প্রেস কনফারেন্স করার দরকারও ছিল না। আমি কত লোকের সঙ্গে মিশি,
না, অকারণ একটা বলা হয় Sourav Ganguly সবচেয়ে সফট টার্গেট হয়ে যাচ্ছে মানুষের কাছে, অকারণ তাকে নিয়ে সৌরভ জলঘোলা করা হয়।
ধুর, আমি বদরও করি না কে টার্গেট করলো না।
সৌরভ, এরকম সৌরভ এরকম একটা ঘটনা, এরকম একটা ঘটনা সেটাকে আমি অন্য কিছু না, জাস্ট এইরকম একটা ঘটনা, এটাকে কি বলবেন?
কিসের টার্গেট, কোন ঘটনা গো? এ অন্য প্রশ্ন জিজ্ঞেস করো গো, এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই।
এটা কি বাংলা সংস্কৃতির সঙ্গে যুক্ত?
আমার এইসব প্রশ্নের উত্তর নেই। তুমি হ্যাঁ, খেলাধুলোর প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো।
সাই সাই
চাকরিহারারা এখনো রাস্তায় বসে আছে, আপনার সঙ্গে দেখাও করতে গিয়েছিলেন তারা।
এ হ্যাঁ, আমি চাইবো তাদের চাকরি হোক, আর তাদের চাকরির ব্যবস্থাও হবে আমার মনে হয়। Thank you.
Sai Sudarshan Sai.
Hello, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপ- আপনি কি বলছেন?
আমি Anubrat Mandal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছিস এটা। বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না,
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে।
বউকে। এ খানকি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মার তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন রেড কর ওকে, অফিস থেকে ওর ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা ওরা রেড করতে গেছে তো, রেড।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ তোর হয়ে গেছিল। রাস্তা ধর, রাস্তা। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি Anubrat Mandal বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে, দশ হাজার বারো হাজার লোক হয়েছে। হম, এ কাজলের গু খায়, তাই রে?
আমাদের
তাই তো রে, ভুল বললাম?
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর পরশু ডেপুটেশনে রেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা তোর গোষ্ঠী।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ।